Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এদিকে দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর গুছিয়ে রেখে উপায় নেই, মামাম আবার নোংরা করেই দিয়েছে। তো এই হচ্ছে মাম্মাম দেখো, আর এই যে মা এখানে ঘুমিয়ে আছে। তো ফ্রেন্ডস, এখন আমি যাব হচ্ছে জেঠিদের বাড়িতে। যেহেতু জেঠিদের বাড়িতে আজকে মনসা পূজা, তো এবছর তো সেরকমভাবে খুব ধুমধাম করে করছে না, আগের ঠাকুরটা দিয়েই এবছর পুজো করবে আর কি। তার কারণ জেঠুদের যেহেতু আর কি মন্দির তৈরি করবে সেই জন্য। তো সকালবেলা একবার গিয়েছিলাম, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কি। গিয়ে সবজি টবজি কিছু কেটে কুটে দিয়ে তারপর চলে এসেছিলাম বাড়িতে। যেহেতু বাবা নেই, বাবা গেছে কাজে, তো এসে ঘরের টুকিটাকি কাজকর্ম করে তো এখন আর কি মামামও ঘুম থেকে উঠে গেছে, তো মামামকে রেডি করে দিয়েছি। তো এই হচ্ছে মামাম, তো মামামকে রেডি করে দিয়েছি আর একটু ভাত টাত রান্না করে থুয়ে এখন যাচ্ছি আর কি। তো চলো যাই দেখি, ওখানে আরও অনেক দু একজন আছে আর কি, ওরা করছে, তো আমি একটু করে দিয়ে চলে এসেছিলাম। তো চলো এখন যাই, গিয়ে পুজোটা দেখবো আর কি। যেহেতু উপোস আছি তো অঞ্জলিও দিব। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে ফ্রেন্ডস বেরিয়ে গেছি, তো চলো এসে আমার হাত ধরো।
তো এই দেখো ফ্রেন্ডস কত ঠান্ডার বোতল, তার কারণ এখানে হচ্ছে যেহেতু গোডাউন ভাড়া আছে সেজন্য আর কি ঠান্ডার জিনিস রাখে। আর এত গরম দিয়েছে দেখো রাস্তাতে এত রৌদ্র। তো দেখো দেখতে দেখতে চলেই আসলাম জেঠিদের বাড়িতে। তো চলো এখন সরাসরি একদম উপরে চলে যাব, কারণ যেহেতু পুজো উপরেই হচ্ছে সেই জন্য। তো দেখো চলে এসেছি, আর মোটামুটি প্রায় সমস্ত কিছুটাই গোছানো হয়েই গেছে। গোছ গাছ দেখো এদিকে সমস্ত কিছুটাই গোছ গাছ হয়ে গেছে। আর এখন বানাবে হচ্ছে ভোগ। তো যেই ঠাকুরমশাই পুজো করবে তো ওই ঠাকুরমশাই আর কি ভোগ তৈরি করবে। তো নাই করেও প্রায় তিরিশ চল্লিশটার মতো মানে আটকে বানাবে আর কি, বাড়বে সবাইকে দেওয়ার জন্য। যেহেতু এবার সেরকমভাবে বড় করে পুজো করছে না, তাই আর কি সবার বাড়ি বাড়িতে প্রসাদ দিবে, তো সেই জন্য তো এখানে এখন ভোগ রান্না করছে। আর এদিকে দেখো বাইরে সবাই সবার কাজে ব্যস্ত। আর এই দেখো এই সরাগুলোর মধ্যে ভোগ যেহেতু বেড়ে দিবে তো এটাকে ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে এখন আমি একটু কিছু পুরি বেলে দেবো, তো সেই জন্য আর কি এগুলো নিচ্ছি। আর এখানে একটা জেঠি আর কি সবজি কাটছে। আর দেখো সকালে আমি এগুলো কেটে রেখে গেছি, তো তখন তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কি হয়েছে বলো তো, আমি না স্ট্যান্ডটা আনতেই ভুলে গেছি। আর ওখানে দেখলে চালগুলো মানে ধুয়ে রেখেছে, ওগুলো দিয়ে পোলাও তৈরি করবে সেই জন্য। তো এই দেখো আমার বেলা প্রায় হয়েই গেছে, তো অনেকটা কটাই অনেক কটাই লুচি আর কি বেলে দিয়েছি, যেহেতু ঠাকুরমশাই এগুলো ভেজে নেবে সেই জন্য। তো চলো সবাই সবার কাজে ব্যস্ত। তো এই যে দেখো পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, তারপর রচনা, নাড়ু, মোয়া যেগুলো যেগুলো লাগে ওগুলো হয়ে গেছে। এদিকে আবার ভাজাভুজিগুলোও হয়ে গেছে। তো এখন শুধু পোলাও রান্না বাকি আছে, তো একটু পরে আবার দেখা হচ্ছে। তো এই দেখো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। কিছুক্ষণ আগে এমন ঝড় হয়ে গেল, একদম সমস্ত কিছু উলট পালট হয়ে গেছে। তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তাই আর কি এক ঝলক দেখিয়ে দিলাম। তো এখন দেখো ভোগ রান্না হয়ে গেছে, আর ঠাকুরকে দেওয়ার জন্য ভোগ বেড়েও নিয়েছে। তো এখন আর কি পুজোতে বসবে, তো পুজোর আর কি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিচ্ছে ঠাকুরমশাই, আর জেঠি আর কি হাতে হাতে সব এগিয়ে দিচ্ছিল। তো এই যে দেখো, যেহেতু ঘট বসাবে তো ঘটের চার কিনার দিয়ে দিতে হয় আমের পল্লব দিয়ে, তো সেগুলোই আর কি রেডি করে নিচ্ছে এই যে মাম্মাম। আর এইখানে দেখো ভরার জন্য রেডি করে রেখেছে ধান দিয়ে। তো তোমাদের সাথে এই বছর আর সেরকম কিছু শেয়ার করতে পারছি না। এক হলো আমি স্ট্যান্ড আনতে একদমই ভুলে গেছিলাম, আর মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যেই সমস্ত কিছু হচ্ছে। এদিকে দেখো বাজনাওয়ালাও চলে এসেছে, আর এই এক বৌদি তো পাশেই থাকে আর কি, দিদি জেঠিদেরই আর কি আত্মীয় হয়, তো সেটা একটু হেসে দিল। তো এই যে এখন বাজনা এসেছে, তো এখন তো বাজনা বাজাবে। আর এতটা পরিমাণে রোদ্দুর দিয়েছে কি বলবো, যেহেতু উপোস আছে একদম মানে শরীরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মাথা প্রচণ্ড পরিমাণে মানে ব্যথা করছে। এদিকে জেঠু দেখো দাঁড়িয়ে আছে, যেহেতু গরমের দিন তো সেই জন্য। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, দেখো গরমে একদম আমার পুরো মুখটা লাল লাল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে আজকে। আর যেহেতু ছাদের উপরে হচ্ছে না, সেজন্য গরমটা আরও বেশি লাগছে। তো চলো এখন পুজোতে বসে যাবে ঠাকুরমশাই, পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। তো তোমাদের সাথে পুজোটা শেয়ার কর। আর এই দেখো বাজনা বেজেই চলছে, বেজেই চলছে। আর চলো তাহলে তোমরা একটু মনোযোগ দিয়ে মা মনসা ঠাকুরের পুজোটা দেখে নাও, আমিও একটু মনোযোগ দিয়ে পুজোটা দেখে নিই আর প্রার্থনা করি যাতে ঠাকুর খুব তাড়াতাড়ি আমার মাকে সুস্থ করে দেয়, কারণ আর ভালো লাগছে না আজকে কতটা দিন ধরে মার এরকম শরীরটা খারাপ হয়ে গেছে, কি বলবো তোমাদের, মানে এতটা কষ্ট হচ্ছে সেটা আর কি বলার মতো নয়। তো সেই জন্য ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি আর কি, যে ঠাকুর যেন খুব তাড়াতাড়ি আমার মাকে সুস্থ করে তোলে। আর তখন তোমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করব। তো আপাতত সেরকমভাবে তো কিছু ভিডিও শেয়ার করতে পারছি না রেগুলারভাবে, আর মনটা এতটাই খারাপ লাগে কি বলবো তোমাদের। তো যাই হোক, এসব কথা পরে বলবো, তোমরা এখন মনোযোগ দিয়ে পুজোটাও দেখো আর আমিও পুজোটা উপভোগ করি।
তো অনেকক্ষণ হলো পুজোটা প্রায় হয়ে গেছে আধার মতো। তো এখন হবে হচ্ছে ভোগ। তো এখন ভোগ নিবেদন করবে। তো সমস্ত পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই আর কি অল্প অল্প করেই শেয়ার করছি। তো এখন ভোগ নিবেদন করবে, তো সেই জন্য আমরা সবাই মন্দিরের বাইরে দাঁড়িয়ে গেছি। আর এই যে পর্দা টানিয়ে দিয়েছে, তো এখন হচ্ছে ভোগারতি। তো ভোগারতি হওয়ার পরে হবে হচ্ছে যজ্ঞ, তারপরে হবে অঞ্জলি। তো চলো দেখতে থাকো তোমরা। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন হবে হচ্ছে যজ্ঞ। তো সেই যজ্ঞেরই সমস্ত কিছু ঘি ঠিগুলো মানে ঢেলে নিচ্ছে বাটিতে, না হলে অসুবিধে হয়। তো এই যে যজ্ঞ এখন শুরু করে দিয়েছে। পুজোর সমস্ত নিয়ম নীতি মেনেই পুজো হয়েছে। তো ফার্স্টে হয়েছে নারায়ণ পুজো, তারপর এখন হচ্ছে মনসা পুজো হচ্ছে। তো শুধু মাকেই আর কি নতুন করে আনা হয়নি, তাছাড়া সমস্ত নিয়ম মেনেই পুজোটা হচ্ছে। তো চলো যজ্ঞটা তোমরা দেখতে থাকো। তো এই যে এই পাশে করেছে নারায়ণ পুজো, তো বড় গামলাটা যে দেখছো, তো এখানে নারায়ণ পুজোর আর কি যে সিন্নি প্রসাদটা, তো সেটাও তৈরি করা হয়েছে। আর কি কি ভোগ বানানো হয়েছে সেটা তো তোমাদের সেরকমভাবে দেখাতেই পারলাম না, কারণ তখন এতটা জোরে তুফান এসেছিল, তো কি বলবো, অনেকটাই তাড়াহুড়ো লেগে গিয়েছিল। তো তোমাদেরকে পরে আর কি দেখাচ্ছি।
নমঃ শুক্লানাগসহিত মামনসা স্বাহা। এত সুকৃত বিল্লপত্রং নমঃ শুক্লানাগসহিত মামনসা স্বাহা। এত সুকৃত বিল্লপত্র ওম নমঃ শুক্লানাগসহিত মামনসা স্বাহা। এত সুকৃত বিল্লপত্র ওম নমঃ শুক্লানাগসহিত মামনসা স্বাহা।
যজ্ঞ হয়ে গেছে, এখন হবে হচ্ছে অঞ্জলি। তাই আমরা সবাই মিলে অঞ্জলি দিব, ফুল বেলপাতা নিয়ে নেবো একে একে করে। আর দেখো যজ্ঞটা এখন প্রায় নিভিয়েই যাবে। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। আর কি বলো তো, আমার একটা ভুল হয়েছে, যেহেতু আমি স্ট্যান্ডটা আনিনি সেই জন্য আর কি। তো পুজো প্রায় হয়েই গেছে। তো এই যে চরণামৃত এখন সবাই নিয়ে উপোস ভেঙে ফেলবো। তো চলো চরণামৃতটা নিয়ে উপোস ভেঙে নেই, নিয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি বাড়িতে। তো পুজো টুজো হয়ে গেছে, তারপর প্রসাদ টসাদ খেয়ে একবারে চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো যজ্ঞের ফোঁটাটা দিয়েছিল, তো ঠিকঠাক করে উঠেই নি। তো এই যে মাম্মাম, তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করে নিই, কারণ এতটা গরম লাগছে। আর জানি না কত কি তোমাদের সাথে দেখাতে পেরেছি আর কি, তার কারণ হচ্ছে এতটা ঝড় এসেছিল হুট করে, কি বলবো তোমাদের। তো সেই সময়টা তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু মাম্মাম মানে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিল, কি বলবো তোমাদেরকে। তো চলো এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নেই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে আর কি। আর ওই ঘরে মা ঘুমিয়ে আছে, আর প্রসাদ নিয়ে এসেছি। আর তো অনেক কিছু বানিয়েছিল, পোলাও, তারপর হচ্ছে দু রকমের সবজি, ডাল, পায়েস, লুচি, চাটনি, ফল প্রসাদ, নারায়ণ পুজোর যেটা আর কি ছিন্নি প্রসাদ বলে, তো সমস্ত কিছুটাই করেছিল। তো তোমাদের সাথে তো যতটুকু পেরেছি দেখিয়েছি। আর আমি প্রসাদ একেবারে নিয়ে চলে এসেছি, যেহেতু পরে খাবো আর কি। আর এখন তো আমি খেয়েই এসেছি, তো এখন তো আর খাবো না, তো বাদ বাকিটা আর কি পরে খাবো। তো চলো ফ্রেন্ডস, হ্যাঁ এখন ড্রেসটা চেঞ্জ করে নেই। আর মার জন্য অল্প নিয়ে এসেছি, তো মা এখন শুয়ে আছে, আর বাবা তো যেহেতু নেই, বাবা তো বাবা কাজে গেছে, তো বাবা রাস্তা অনেকটাই রাত্রি হয়ে যাবে। এখনও যেহেতু মন্দিরটা তুলে নি, সেই জন্য আর কি এবছর মূর্তিকে আর বিসর্জন দেয়নি, তো এই মাকেই পুজো করলো। তো বেশ ভালোই হয়েছে, বাজনা ঠাজনা সমস্ত কিছুই এসেছিলো আর কি। তো তোমরা তো আগের বার ব্লগে দেখেইছো কি সুন্দর করে পুজো করে জেঠি ওরা, তো এবছরও মানে মোটামুটির মতো করেছে আর কি। তো চলো মামামকে ড্রেসটা চেঞ্জ করে দেই, কারণ প্রচণ্ড গরম লাগছে। তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে ফ্রেন্ডস, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর মুখ টুক সেরকমভাবে ধুইয়ে নিই, তো এমনি একটু রেস্ট নিচ্ছিলাম। এদিকে দেখো মামামও ঘুমিয়ে পড়েছে, তো সেরকমভাবে বিছানাটা করিনি, শুধু মামামকে কাঁথাটা পেতে দিয়েছি। তো এখন মশারিগুলো টানাবো, আর প্রসাদ যেহেতু নিয়ে এসেছি তো প্রসাদগুলো খাবো। এদিকে মাকেও দিব আর কি, মাও ঘরে শুয়ে আছে। তো ভাবলাম যে না তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কী কী প্রসাদ হয়েছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী প্রসাদ নিয়ে এসেছি। আর ঘরের একদম পুরো অবস্থা খারাপ হয়ে আছে, দেখো জামা কাপড়, এদিকে বিছানাপাতি, তো এগুলো তো আর আজকে আর কিছু করতে পারবো না, তো এগুলো আবার কালকে গোছাবো আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নেই। আর হ্যাঁ, মার রিপোর্টের কথাটা তো আজকে আর সেরকমভাবে বলছি না, তো কালকেই তোমাদেরকে বলছি আর কি মার কী প্রবলেম হয়েছে না হয়েছে। তো কালকে যখন রিপোর্টটা পেয়েছে তো দেখে আমার একদম পুরো মাথায় হাত হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে কালকেই জানাবো আর কি, কালকের ভিডিওতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই প্রসাদগুলো এনেছি যে।
ফ্রেন্ডস, তোমরা তো দেখলেই কি কি প্রসাদ দিয়েছি আর কি। তো হ্যাঁ, চাটনি, পায়েস, পুরি, তো এগুলো আর আমি আনিনি, যেহেতু একবার খেয়েছি তো সেই জন্য এখন আর কিছু আনিনি। তো প্লেন আর কি প্রসাদগুলোই নিয়ে এসেছি সিম্পলভাবে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কতদূর কি তোমাদের সাথে দেখাতে পেরেছি আর কি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।